এটা হচ্ছে 12 লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক ওয়াটার হিটার। আপনারা যারা কমার্শিয়াল চাচ্ছেন বা বাসা বাড়ির জন্য ইউজের জন্য চাচ্ছেন, এটা হচ্ছে কি আপনার 1500 ওয়াটের থাকবে, 1.8 লিটার ক্যাপাসিটি।
হুম হুম
এই যে দেখেন ভাই, বলকানি উঠতেছে, প্লাস হচ্ছে কি আপনার পানির যে ধোঁয়াটা এটা কিন্তু বের হচ্ছে।
হুম পানিতে। হ্যাঁ।
কেটলি আগে পরে অনেকেই নিছে, কিন্তু এই কেটলিগুলোর ভাই যে ডিজাইনে কোম্পানি নিয়ে আসছে সম্পূর্ণ অ্যাসেস।
হুম
কিন্তু শীতকালে হচ্ছে আপনার অজু করার জন্য ফজরের নামাজ যারা পড়ি তারা কিন্তু অজুটা করতে অনেক ধরনের মানে ইয়া করতে হয়।
হুম
জাস্ট উঠবেন, লাইনটা দিবেন, পানিটা বসাবেন, আপনি ঘুমের থেকে উঠতে উঠতে চোখ ডলতে ডলতে পানি গরম হয়ে গেছে। চা নিলেন, কাপ নিলেন, এই যে কাপ নিলেন, জাস্ট হচ্ছে আপনার পুশ করলেন, পড়লো।
হুম হুম
এটা হচ্ছে 12 লিটার ক্যাপাসিটি ভাইয়া, পূর্ণ অ্যাসেস বডি থাকবে, গরম করতে পারবেন।
12। হুম।
প্লাস গরম করে যদি আপনারা এই ঢাকনাটা লাগিয়ে দেন, এই ঢাকনাটা লক করে দেন, 7 থেকে 8 ঘন্টা একটানা গরম থাকবে।
তো রাফি ভাই, এই জিনিসটা কি ভাই এইটা? হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে ভাইয়া ইলেকট্রিক ওয়াটার বয়লার বা electric water heater, electric water kettle, এটা কি বলবেন আপনি?
এই ওয়াটার বয়লারে
এটা মাল্টি ফাংশন ভাইয়া, মাল্টি ফাংশনাল।
মাল্টি ফাংশন করে। এইটার ভাই এই যে লাল নীল তো সবুজ জ্বলে ভাই এইটা।
এটা কি কি কাজ করবে না সেটা শুধু বল, আমি দেখাই একটু আপনাকে। জাস্ট আপনার সামনে ভাই আমি একটু পানি দিয়ে দেই এটার মধ্যে, তারপরে এটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
পানি দিয়ে দেই, এই যে আমি পানি কিন্তু দিয়ে দিলাম ভাই আপনার সামনে।
এই যে হ্যাঁ
আমি ভিডিও স্টার্ট করছি মাত্র, কিন্তু খেয়াল রাখবেন।
হ্যাঁ।
তখন আমি জাস্ট টেম্পারেচারটা সেট করে দিলাম, টেম্পারেচার সেট করা আছে, তাপমাত্রা সেট করা আছে, আমি এখন কিন্তু হচ্ছে।
ও, এখানে টেম্পারেচার সেট করা যাবে। হ্যাঁ। হুম
হ্যাঁ, এটা হচ্ছে 12 লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক ওয়াটার হিটার। আপনারা যারা কমার্শিয়াল চাচ্ছেন বা বাসা বাড়ির জন্য ইউজের জন্য চাচ্ছেন, বা হচ্ছে গিয়ে যারা হচ্ছে আপনার চা বিক্রি করেন তাদের জন্য বলেন, কফি বিক্রি করেন তাদের জন্য এই জিনিসটা।
হুম হুম হুম
প্লাস অনেকে হচ্ছে আপনার ব্রয়লার মুরগিগুলো সেল করে না, তারা কিন্তু আপনার ওই ড্রেসিং করার আগে কিন্তু গরম পানির ব্যবহার হয়।
হুম হুম হুম
সো অনেক সময় এখন গ্যাসের যে পরিমাণ ভাই, মানে দাম আর যে পরিমাণ রিস্ক, তার থেকে এটা হচ্ছে হাজার গুণে সেফ।
হুম
জাস্ট মুরগিটা আপনি জবাই করবেন, তারপরে এখানে পানিতে দিয়ে দিবেন, দেন হচ্ছে তারপরে ড্রেসিংয়ে দিয়ে দিবেন।
হুম হুম।
তারাও এই জিনিসটা নিতে পারেন। কিছুদিন আগে এক কাস্টমার আমার থেকে নিয়েছে, সে হচ্ছে ওই কাজের জন্যই নিয়েছে, that's why ওই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ, মানে এটা তো মাল্টি কাজ করা যাবে এটা।
ভাই এটা মাল্টি ফাংশনটা জিনিস একটা ভাই।
এইখানে কি মানে টেম্পারেচারও মানে কম বেশি করা যাবে?
ভাইয়া এটা হচ্ছে কি আপনার এখন 100-তে আছে, হাইস্ট 110।
হ্যাঁ।
আপনারা যারা আছেন এটা মাঝামাঝিতে ইউজ করবেন, 60 থেকে 70-এর মধ্যে ইউজ করবেন, আর সর্বনিম্ন হচ্ছে 30।
হুম
আর এটা হচ্ছে সেলসিয়াস কাউন্ট হয়।
হুম হুম।
যখন অফ হয়ে যাবে অটো, তখন সবুজ বাতিটা জ্বলবে, আর যখন কাজ হবে তখন কিন্তু লাল বাতিটা জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ। এই যে লাল বাতি জ্বলবে।
লাল বাতিটা জ্বলতেছে।
হুম, হ্যাঁ
এই যে দেখেন, আপনি কথা বলতে বলতেই আমি একটা জিনিস দেখাই ভাই, বলক উঠে গেছে অলরেডি।
হ্যাঁ।
ভাই ভিডিও শুরু করছেন কয় মিনিট? 1 থেকে 1.5 মিনিট,
1 মিনিটের, হ্যাঁ হ্যাঁ, 1 মিনিট পানিতে।
1 মিনিট হয়েছে। এই যে দেখেন ভাই, বলকানি উঠতেছে, প্লাস হচ্ছে কি আপনার পানির যে ধোঁয়াটা এটা কিন্তু বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এইটা একটা যে মানে পানি গরম করার বা বয়েল করার একটা খুব।
একটা মানে ভাই একটা কঠিন জিনিস।
হ্যাঁ, এইটার কি মানে এইটা কয় লিটারের এটা সাইজ?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমি দেখাই আপনাকে পানিটা নিয়ে। এটা হচ্ছে আপনার এদিক দিয়ে আবার পানিটাও আপনি সুন্দরভাবে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ।
এই যে দেখেন পানি পড়তেছে ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন।
ও,
ভাই এটা কিন্তু টোটাল গরম পানি, এই যে এটা কিন্তু গরম পানি ভাই, এই যে ধোয়া উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ, গরম পানি মানে করার জন্য মানে খুবই সুন্দর একটা জিনিস।
হ্যাঁ হয়ে গেছে ভাই অলরেডি, আমি অফ করে দিচ্ছি, এটা হয়ে গেছে ভাই, কাজ শেষ, এটার কাজ শেষ, অফ করে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখেন হয়ে গেছে ভাই, 2 মিনিটের মধ্যে মানে পানি গরম শেষ ভাই।
হ্যাঁ, 2 মিনিটের মধ্যে পানি গরম।
আপনারা চাচ্ছেন যে শীতকালে হচ্ছে আপনার অজুর মানে অজু করার জন্য ফজরের নামাজ যারা পড়ি তারা কিন্তু অজুটা করতে অনেক ধরনের মানে ইয়া করতে হয়।
হুম,
জাস্ট উঠবেন, লাইনটা দিবেন, পানিটা বসাবেন, আপনি ঘুমের থেকে উঠতে উঠতে চোখ ডলতে ডলতে পানি গরম হয়ে গেছে।
পানি গরম হয়ে যাবে। বাহ,
হ্যাঁ এটা হচ্ছে 12 লিটার ক্যাপাসিটি ভাইয়া, সম্পূর্ণ অ্যাসেস বডি থাকবে।
এটা হচ্ছে 12। হ্যাঁ,
আর মিনিমাম টু ম্যাক্সিমাম কতটুকু হচ্ছে কি আপনার কি আসু বিষয় সবকিছু এখানে হচ্ছে আপনার দেখা যাবে, লেভেল দেখা যাবে।
পানি কতটুকু পানির লেভেল দেখা যাবে।
আর এটা হচ্ছে 1500 ওয়াট, 1500 ওয়াটের থাকবে।
1500 ওয়াটে চলবে,
আর এটা হচ্ছে ভাইয়া 12 লিটার থেকে আমাদের স্টার্ট, 12 লিটার আছে, তারপর হচ্ছে 14 লিটার আছে, 16 লিটার আছে, 18, 20 লিটার, আমাদের যত বড় চান আপনারা তত বড় সাইজটাই কিন্তু দেওয়া যাবে,
12 লিটার থেকে। হুম, মানে এটা মানে 18 থেকে 20 লিটার পর্যন্ত পাওয়া যাবে, পাওয়া যাবে।
পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর
আর ও যারা এই যে পানি গরম করে খান তাদের জন্য এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস, মানে নাইস একটা প্রোডাক্ট। এবং এইটা কি এসএস এর বডি তো?
অরিজিনাল অ্যাসেসের বডি। আর ভাইয়া সবচেয়ে মেইন জিনিস আমি আবার আসেন দেখাই দিই, এটা কিন্তু ডুয়েল চেম্বার ভাইয়া, ডুয়েল চেম্বার থাকবে, মানে ভিতরেও অ্যাসেস বাইরেও অ্যাসেস, মাঝখানে ফাঁপা থাকবে।
হ্যাঁ, ডুয়েল চেম্বার। হ্যাঁ হ্যাঁ,
সো আপনারা গরম করতে পারবেন, প্লাস গরম করে যদি আপনারা এই ঢাকনাটা লাগিয়ে দেন, এই ঢাকনাটা লক করে দেন, 7 থেকে 8 ঘন্টা একটানা গরম থাকবে ইনশাআল্লাহ, পানি গরমও থাকবে।
বাবা। হুম হুম হুম, পানি গরমও থাকবে। বাহ,
মানে ভাই একটার মধ্যে সব কিছু, অনেক কিছু।
একের ভিতরে অনেক ভাই। হ্যাঁ, তো এইগুলোর প্রাইস কিরকম পড়বে?
হ্যাঁ এটার প্রাইসটা আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে কি আগে ছিল 15,500 টাকা। সো যারা আপনার ভিডিও থেকে আমাদের 12 লিটার ক্যাপাসিটিটা পারচেস করবেন তাদের জন্য হচ্ছে 13,250 টাকা, 13,250 টাকা।
হুম হুম, 13,250। এইটা হচ্ছে এই 12 লিটারের এই ওয়াটার বয়লার।
ওয়াটার বয়লার, চমৎকার।
বা চমৎকার। তো আমরা তো ভিডিও দেখা শুরু করছি, আপনাদের এটা নিতে হলে কোথায় আসতে হবে, আপনাদের শপের নাম ঠিকানা বলেন।
জি এটা হচ্ছে আমাদের শপটা কানিজ এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলে 3-4টা দোকান পরে 814 নম্বর দোকানে আসলে আমাদের ইনশাআল্লাহর মধ্যে ভিজিট করে নিতে পারবেন।
হ্যাঁ, ভিজিট করে নিতে পারবে।
জি
আর যারা আসতে পারবে না তারা নিতে পারবে তো?
তারাও নিতে পারবে ভাইয়া। আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় ইনশাআল্লাহর মধ্যে হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারিতে পেয়ে যাবে।
জি
চমৎকার। এই যে এইখানটায় তো দেখলাম ওয়াটার মানে বয়লার, তারপরে যেগুলো আমাদের সবার জন্য যে প্রয়োজন হয়, যেগুলো এই যে কেতলিগুলো, ইলেকট্রিক কেতলিগুলো, সেগুলো নিয়ে একটু কথা বলেন একটুখানি দেখি।
জি জি হ্যাঁ এটা বলি ভাইয়া, এটা তো যারা নিতে চাচ্ছেন নিতে পারবেনই। আর অনেকে আছে হচ্ছে গিয়ে বড় পছন্দ করেন না, তাদের ছোট ফ্যামিলি টুনাটুনি সংসার, তারা কিন্তু ছোট নিতে চাচ্ছেন, তো তাদের জন্যই আমরা কিন্তু অনেক ধরনের ভ্যারাইটি নিয়ে আসছি আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কেটলির এক বিশাল সমাহার নিয়ে আসছি আমরা।
বাইরে ভাই দেখেন কত ডিজাইনের, এগুলো সব ডিজনি লেখা,
জি অনেক ডিজাইন সব কিছু হচ্ছে ভাইয়া। আর কোম্পানিটা বলি, এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডেড থাকবে, ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডেড থাকবে, ইটালিয়ান টেকনোলজি।
ইটালিয়া ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ,
আর প্রথমে আমি এই প্রোডাক্টটা ছোটটা দিয়ে শুরু করি।
হুম
এটা হচ্ছে গিয়ে আপনার 1500 ওয়াটের থাকবে, 1.8 লিটার ক্যাপাসিটি থাকবে, 1.8 লিটার ক্যাপাসিটি থাকবে।
হুম
আর আপনারা ইনশাআল্লাহর রহমতে যা কিছুই করেন ভিতরের অপশনটা দেখাই দিই।
হুম
এটা হচ্ছে কি আপনার 1.8 লিটার ক্যাপাসিটি, এটাও থাকবে সম্পূর্ণ এসএস এর। তো আপনারা একদম মিনিটের মধ্যে হচ্ছে আপনার পানি, দুধ, বার্লি, খিচুড়ি সব কিছু কিন্তু আল্লাহর রহমতে গরম করে ফেলতে পারবেন।
হুম গরম করতে পারবো।
ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডেড থাকবে। সো এটা আমাদের প্রাইস থাকবে হচ্ছে কি আপনার অনলি 1650 টাকা, অনলি হচ্ছে 1650 টাকা থাকবে।
1650 টাকা।
জি, আর
এইটা ছোটটা, এটা হচ্ছে 1 পয়েন্ট কত এটা সাইজ?
এটা হচ্ছে কি আপনার 1.8 লিটার।
1.8, 1.8 লিটার,
জি জি। তারপরে হচ্ছে আমাদের থাকবে এই সাইজটা, এটা হচ্ছে আপনার 2.2 লিটার ক্যাপাসিটি, 2 লিটার।
2.2 লিটার।
ভাই কেটলি আগে পরে অনেকেই নিছে, কিন্তু এই কেটলিগুলোর ভাই যে ডিজাইনে কোম্পানি নিয়ে আসছে সম্পূর্ণ অ্যাসেস কিন্তু।
হ্যাঁ, হুম এসএস বডি,
হ্যাঁ, আর উপরের লকটা দেখেন জাস্ট, এই যে প্রিমিয়াম ভাই, একদম প্রিমিয়াম লুক কিন্তু, অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, প্রিমিয়াম লুক একদম।
আর এটা থাকবে হচ্ছে কি আপনার 2.2 লিটার ক্যাপাসিটি, 1500 ওয়াটের মধ্যে থাকবে।
হুম হুম হুম
এটা আমাদের প্রাইস থাকবে অনলি 1850 টাকা, অনলি 1850 টাকা থাকবে।
1850।
আর তারপরে আমাদের আরেকটা যে সাইজটা আছে এটা আমি দেখাই দিই। এটা হচ্ছে কি আমাদের 2 লিটার ক্যাপাসিটি, 2 লিটার ক্যাপাসিটির থাকবে।
হুম 2 লিটার ক্যাপা।
ও সরি, এটার প্রাইস থাকবে হচ্ছে কি আপনার 1950 টাকা।
হুম হুম
এটা 2 লিটারটা থাকবে হচ্ছে আপনার 1850 টাকা, 1850 টাকা।
1850।
এটাও সেম সাইজের থাকবে। এই যে দেখেন ডিজাইনটা জাস্ট অস্থির একটা ডিজাইন।
হুম বা
আর তারপরে একটা থাকবে, এটা হচ্ছে কি আপনার 2.5 লিটার ক্যাপাসিটি, 2.5।
2.5।
এটাও খুবই সুন্দর ভাই, লেদার একটা ফিনিশিং দিছে, আর্টিফিশিয়াল ফাইবারের, তবে লেদার কোটেড করছে, আর সম্পূর্ণ অ্যাসেসের মধ্যে সুন্দর একটা ডিজাইনের থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চমৎকার।
এটার প্রাইস থাকবে অনলি 2150 টাকা, অনলি 2150 টাকা, ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড।
2150।
আর এগুলোও কিন্তু ভাইয়া এলইডি লাইটের মতো শো করবে এখানে, কতটুকু হইলে কিন্তু সবুজ বাতি, যখন হইতে থাকবে তখন লাল বাতি জ্বলবে।
হ্যাঁ, লাইট জ্বলবে। হ্যাঁ, লাল বাতি।
আর সর্বনিম্ন ভাই এটা কিন্তু 2 in 1 ভাই, কেটলি প্লাস ফ্লাক্স দুইটাই কাজ করবেন।
2 in 1। হ্যাঁ, ফ্লাক্স দুইটাই
এই যে দেখেন এখানে লিখে আছে 2.8 লিটার ইলেকট্রিক কেটেল।
2.8
হ্যাঁ, এটা আপনারা যারা আছেন এই কয়েলটার মধ্যে বসিয়ে যখন কাজ করবেন তখন হচ্ছে কি আপনার পানি দেন, চা দেন, কফি দেন, যাই দিবেন তখন কিন্তু আপনার প্রথমে কেটলি আকারে হবে।
হ্যাঁ, হুম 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 হুম
দেন আপনারা যদি চান এটার মধ্যেই রেখে আপনারা গরম রাখতে চাচ্ছেন, ইনশাআল্লাহ 7 থেকে 8 ঘন্টা জাস্ট এই জিনিসটা লাগাই দিবেন।
হুম
এই যে চা নিলেন, কাপ নিলেন, এই যে কাপ নিলেন, জাস্ট হচ্ছে আপনার পুশ করলেন, পড়লো, আবার ক্লোজড হয়ে গেল।
হুম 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 বা চমৎকার।
জি, 2 in 1 system,
মানে মানে 2 in 1, কেতলিও হবে, আবার হচ্ছে এই ফ্লাক্সও হবে।
ফ্লাক্স হবে, 2 in 1 সিস্টেম।
চমৎকার। এটা হচ্ছে 2.8 লিটার।
এটা হচ্ছে 2.8 লিটার, এটার প্রাইসটা পড়বে অনলি 2450 টাকা, 50 টাকা।
বা এটা প্রাইস কত পড়বে এটার? 2450 টাকা।
জি
তো এইগুলোর মানে কয়েলেরটা কোয়ালিটি কিরকম?
ভাইয়া 100% এগুলো হচ্ছে কি আপনার তামার কয়েল থাকবে, কপারের কয়েল থাকবে।
কপার কয়েল, হ্যাঁ,
That's why এগুলা কয়েলগুলো ইনশাআল্লাহর মতো লং টাইম ধরে আপনারা ব্যবহার করতে পারবেন, কাটা টাটার সম্ভাবনা নাই। আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে।
কাঠ সার্ভিস ওয়ারেন্টি পাবে।
জি,
তো আমরা তো আগের দিনের ফ্লাক্স যেগুলো ছিল ভাই, সেগুলো তো ওই যে হাত থেকে টুস করে একটু পড়ে গেলে এই ফ্লাক্সগুলো ভেঙে ফেটে যেত, ভিতরে গ্লাস থাকতো।
ভেঙে ফেটে যেত।
এগুলোর ভিতরে কি এসএস দেয়া করা?
জি, এটা সম্পূর্ণ প্রত্যেকটার ভিতরে ভাই এই যে দেখেন অ্যাসেস দেওয়া, ডাবল লেয়ার অ্যাসেস,
হুম এসএস, হ্যাঁ, মানে এগুলো পড়ে গেলে ভেঙে যাওয়ার কোনো চান্স নাই।
চান্স নাই।
আল্লাহর রহমতে একটা নিবেন ভাই, আল্লাহর রহমতে আপনার ইনশাআল্লাহ আল্লাহর রহমতে লং টাইম ধরে আর কেটলি বা ফ্লাক্স কিনতে হবে না।
লং টাইম ব্যবহার করতে পারবো।
জি
ওকে, আমরা অনেকগুলো পণ্য দেখলাম এবং আবারও একটুখানি বলে দেন যে এই পণ্যগুলো যারা বাইরে আছে, দেশের বাইরে থেকে নিতে চায়, অর্ডার করতে চায়, সেই প্রক্রিয়াটা একটু আবার বলে দেন।
জি, যারা ঢাকার বাইরে আছেন বা দেশের বাইরে আছেন, জাস্ট আমাদের হচ্ছে প্রোডাক্টগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে আপনার স্ক্রিনশট দিয়ে জাস্ট পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
আমরা আপনাদের ইনশাআল্লাহ আল্লাহর রহমতে একবারে বাড়ি পর্যন্ত দিয়ে আসবো। আমরা ভিডিওতে বলে থাকি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, হোম ডেলিভারি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সব জায়গায় দিয়ে দিব।
সব জায়গায় হোম ডেলিভারি থাকবে।
জি
এবং এই নেয়ার জন্য কি মানে অগ্রিম দিতে হবে টাকা কোনো?
ভাইয়া, ঢাকার বাইরে সর্বনিম্ন 500 টাকা দিবেন, আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিচ্ছি।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম?
ফুল। আর ভাইয়া আমরা প্রত্যেকটা কাস্টমারকে বলে দেই, স্ক্রিনে দাও আমাদের নাম্বারে আগে প্রোডাক্টটা ভিডিও কলে দেখবেন, আমাদের প্রোডাক্টটা দেন হচ্ছে প্রোডাক্ট পারচেস করবেন।
হুম হুম ওকে, ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটা যারা এই পণ্যগুলো কিনবেন ভিডিওটা শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।